আসসালামু আলাইকুম, মাস্টার পাওয়ারটেকের পক্ষ থেকে আমি কাজী মন্তাসির মিলন সৌরবিদ্যুৎ সেচ পাম্পের প্রকল্পের জন্য এখানে ভিজিটে আসছিলাম। ইনি একজন আগ্রহী উদ্যোক্তা। ইনি সোলার পাম্পিংয়ের মাধ্যমে এখানে যে পানির চাহিদা, এই চাহিদাটা ইনি আসলে পূর্ণ করতে চায়। এই পানির source renewable energy solar panel দিয়ে ইনি করবে। এখানে এসে কিছু চাঞ্চল্যকর তথ্য পেলাম যে আসলে মাছ শুধু চাষ করলে হবে না, চাষের আগে জাত উন্নয়ন ইনি সেটাকে কেয়ার করে, সেটার দিকে অনেক লক্ষ্য রাখে। এখানে ভালো জাতের পোনা সাপ্লাইয়ের চিন্তা করে উনি। তো যাই হোক, আসলে আপনি এখানে আপনার উদ্দেশ্য সোলার পাম্প।
হ্যাঁ, মানে আমি চাচ্ছি যে ব্যাপার হলো যে আমার সর্বকথা হলো যে যে আমি জাত উন্নয়ন কাজটা করছি কয়েকটা কারণে।
জি জি জি
একটা কারণ হলো যে আমরা বিদ্যুৎ বিল কমাতে পারি না, আমরা জাল পাটির জন্মজুরির টাকা কমাতে পারি না, খলির টাকা কমাতে পারি না, আমরা জায়গার ভ্যালু লিজ কমাতে পারি না। তাহলে আমাদের কী করতে হবে? জাত যদি উন্নয়ন করতে পারি তাহলে যেখানে এক টন উৎপাদন করা সম্ভব ওই খরচে আমার দুই টন মাছ হওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনার এই প্রকল্প তো দেখছি অনেক সুন্দর, তারপরে আপনি আরও ডিজিটাল করতে চাচ্ছেন।
তাহলে আমার অটোমেটিকলি ব্যবসায় প্রফিট হয়ে যাবে। আমি চাচ্ছি যে যাতে করে
যেমন এখানে যে অক্সিজেন ব্যবস্থা পানিতে, সেটা আপনি আপাতত সৌরবিদ্যুতের মাধ্যমে সেটা।
যদি এই এনার্জিটা আমি দিতে পারি তাহলে বিদ্যুৎ বিল আমার প্রতিদিন ষাট সত্তর মাসে আসে, সেই টাকাটা যদি আমি না দেওয়া লাগে তাহলে আমি এটা আমি আমার গ্রাহককে আমি ছাড় দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কথা হলো আমার মাছে কোনো ইনব্রিডিং নেই, টেস্ট যেভাবে টেস্ট করুন কেন কোনো ইনব্রিডিং পাবে না, কারণ আমার এক জায়গার মেল আর এক জায়গার ফিমেল, এক উচ্চের মেল আর এক উচ্চের ফিমেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ এখানে একভাবে দেখেন বারোটা আমার পুকুর নাম্বার করা আছে, একটার সাথে একটা মাছ মিশবে না।
কোনো পুকুরে কোনো মাছের সাথে কোনো মিল নাই দেখে সেটাই মনে হলো। আমরা ছোট বড় রেণু রেণু পর্যায় থেকে শুরু করে সব কিছু, যেহেতু আপনাদের নিজস্ব সিরিজ আছে, আপনারা পোনা পর্যন্ত আপনারা যে এই যে কোয়ালিটি ইনশিওর করেন, এটা আসলেই খুব ভালো একটা ব্যবস্থাপনা। আমার জানা মতে এই ব্যবস্থাপনা মোটামুটি বাংলাদেশে
মাছটা দেখান না, ব্যস্ত করেন না, নাহলে চলে
যারা হ্যাচারি মালিক তারা এই ধরনের চিন্তা করে না। হ্যাচারি থেকে রেণু বিক্রি করেই মানুষের কাজ শেষ করে দেয়, কি জাতের মা আছে কি জাতের বাবা আছে এইগুলো চিন্তা করে না। কিন্তু আপনার এই এই যে সুন্দর পরিকল্পনা, আপনি মা মাছ থেকে শুরু করে একেবারে পুনঃ বিক্রয় কেন্দ্র পর্যন্ত, মানে বিক্রি পর্যন্ত আপনি যে এই সুন্দর চিন্তা করছেন, এটা আসলে খুব ভালো উদ্যোগ। মাছ নিয়ে
কোনো যেন হোকা হকারের কাছ থেকে কেউ মাছ না কেনে, কোনো যে যাই কিনবে প্রতিষ্ঠানের কাছ থেকে কিনবে এবং প্রতিষ্ঠান সম্বন্ধে জানবে, বসবে, তারপর কিনবে, তাহলে চাষি ঠকবে না।
ও ফাইন ফাইন একদম। এদের নিয়ে যে যে ভালো চিন্তা করছেন, আসলে আপনার মেন পরিকল্পনাটা কি আজকে একটু বললেন?
আমার মেন পরিকল্পনা হলো যে মানুষ আমরা যাতে মাছ ভাতে মাছে যে বাঙালি এই ঐতিহ্যটা ধরে রাখা এবং ধরে রাখতে গেলে বেনিফিটের প্রয়োজন। যদি কোনো চাষির বেনিফিট না হয় সে করতে পারবে না। তাহলে বেনিফিট হতে গেলে ভালো বীজ দরকার, সর্বপ্রথম ভালো কৃষক দরকার, ভালো মেনটেন্যান্স দরকার।
শিওর শিওর,
তা আমার বীজ যদি ভালো না হয় তাহলে এটা সমস্ত সব কিছু ব্যর্থ হয়ে যাবে।
এক কথায় তাতে করে এই শিল্পটা তাহলে ঠিক থাকবে আশা করা যাচ্ছে।
মাছের রেণু থেকে ধানি পর্যায়ে এসে এখন অবজারভেশন করতেছে ন্যাশনাল ফিশ হ্যাচারির ওনার আমাদের বড় ভাই আমিরুল ভাই। উনি ওনার বৃহৎ প্রজেক্ট, চারিদিকে কত বিঘা টোটাল?
পঞ্চাশ
পঞ্চাশ বিঘা। আমরা একটু বুঝি।
এটা দেখতেছি বর্তমান মাছের কি অবস্থা, খাদ্য খাবার ঠিক মতন আছে কিনা, প্লান্টন ঠিক আছে কিনা,
তো সব কিছু মিলে আপনার
ওয়েদারটা এখন বর্তমান খারাপ যাচ্ছে, সেই ক্ষেত্রে কি অবস্থা।
যে যে পর্যায়ে আছে মাছ মাছ আপাতত এটা কি পর্যায়ে আছে?
হুম, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর পর্যায়ে আছে।
এটা কি এটা কি কি এটা কি ধানি রেণু না কি পোনা বলে আসলে আমাদের একটু
এটা এটা এখন এটা রেনু, এটা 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 রেনুর থেকে যে ধানি হয়েছে সে ধানি পোনা বলা এটা।
তো দেখে তো মনে হচ্ছে বেশ মাছগুলো বেশ স্বাস্থ্যবান, ছোট হলেও বেশ।
হুম, কোয়ালিটি সম্পূর্ণ মাদার থেকে নেওয়া তো।
এই ভিতরে আরো ওই যে জিরো জিরো গুঁড়ো গুঁড়ো কি দেখা যাচ্ছে, এটা এটা কি?
এইটা বলা হয়, এটা প্লান্টন, এটা বলা জু প্লান্টন, এদের একটি খাদ্য,
মানে এক কথায় এই মাছ প্রোডাকশনের আগে আপনারা খাদ্য তৈরি করে নিয়েছেন নাকি?
খাদ্য তৈরি করে নিতে হয়। এবং যদি মাছ যখন থাকে তখন খাদ্য যাতে পরবর্তী হয়, আগে যদি প্লান্টন হয় তাহলে মাছ ভালো হবে না। আগে প্লান্টনের অবস্থান করে নিতে হবে, কিন্তু প্লান্টন তখন থাকবে না, থাকবে ডিম প্লান্টনের। পরবর্তী হলো আপনাকে প্লান্টন মাছও যখন বড় হবে প্লান্টনটা তখন ফুটে যাবে।
তা যে পর্যায়ে আছে মাছ কি ফলাফল কেমন মনে আছে?
আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো, খুবই ভালো আছে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। পুনরায় আবার মাছ সেকনি দিয়ে ধরে আবার নতুন অবজারভেশনে কাজ চলছে।
ওদের মাছ দেখলে আমরা এগারো নম্বরে আছে মাছ।
এখন পুকুর নাম্বার আছে এগারো নম্বর পুকুরে, সম্ভবত এই পুকুরে যে পোনাটা দেখা যাচ্ছে পোনাটা বোধ হয় ব্রিগেড, কি জানি কি brigade, brigade, হ্যাঁ।
এই ওপরে উঁচু হবে, উঁচু হবে। Big head, big head, big head, big head, বড় মাছ, বড় মাথা
সব ধরনের তো মাছ আছে বোধ হয় এখানে নাকি?
ইনশাআল্লাহ।
কাপ জাতীয় মাছ বেশি নাকি?
রাখো, আচ্ছা ওটা রাখো, বুঝতে পারছি। আর ওইটা চলো এগারো নম্বরে চলো, এগারো নম্বরে চলো, এগারো নম্বর, এগারো নম্বরে আসো।
পর্যায়ক্রমে আরো কিছু পুকুরের রেণু থেকে ধানি পর্যায়ে আসছে মাছ মাছগুলা, সেগুলো পর্যায়ক্রমে ভিজিটের কাজ চলছে। আবার
আচ্ছা ওখানে যাও, ওখানে দাঁড়াও। এবার আস্তে করে দিয়ে ওপরটা উল্টে দিব, যদি মাছ আছে কিনা দেখবো। উল্টো হাঁপা, ওরপরে
উল্টা উল্টা উল্টা, হ্যাঁ ডান, সুন্দর হয়েছে।
কাদা আসলো কি করে? কাদা কাদা ছিল, কাদা থাকলে তো কাদা আসবে না, কাদাটা ফেলে দিতে হবে।
নিয়ে আসেন, নিয়ে আসেন। বাহ, এতটুকু জায়গায় এত মাছ, হ্যাঁ চিন্তাও করা যায় না।
হুম
এটা লাল লাল মনে হয় কি জাপানি মাছ নাকি?
হুম হুম এটা বলে আমাদের কার্পো বলে, কেউ জাপানি বলে, কেউ।
কম বেশি এই সব পুকুরেই এই ধরনের রেণুপোনাই বেশি আপনার নাকি?
এখনো ভিজিট করলাম আপনার তেরো নম্বরতে মাছ উঠাই নিলাম।
ওইদিকে ওইদিকে তেরো নম্বর যেটা দেখে আসলাম ব্রিগেড যেটা, তারপরে এইটা বারো নম্বরে দেখলাম আছে জাপানি, আর আর ওই ও জি থ্রির ওই ডেলিভারি করলেন আর কি।
হুম, তেরো নম্বরতে মাছ উঠলাম জি ব্রিগেড। এখন বারো নম্বর আছে জাপানি মাছ, কার্পু বলে। তেরো নম্বর থেকে যে জি থ্রি রুই মাছ এখন উঠানো হলো,
এটা এটা কত নম্বর পুকুর এটা আপনার?
এটা হলো দুই নম্বর পুকুর।
এই পুকুরে কি মানে
এই পুকুরে এই পুকুরে এখন বর্তমানে এটাকে বলা হয় যে ধানির থেকে একটু বড় সাইজ হয়েছে, কেজিতে পাঁচ হাজার ছয় হাজার এরকম, ছয় হাজার।
এক এক কেজিতে পাঁচ থেকে ছয় হাজার পিস।
এটা হলো ব্ল্যাক কাপ, এটা নিজস্ব নিজের ব্রুট, নিজের ব্রুট থেকে উৎপাদন, নিজের হ্যাচারি, ন্যাশনাল ফিশ হ্যাচারি।
তো আপনার তো যেগুলো দেখলাম জাপানি ব্রিগেড কাপ জাতীয়র ভিতরে আছে আপনার, এদিকে কি আছে এটা ব্ল্যাক কাপ, আরও আছে কাতলা, রুই, মৃগেল এই জাতীয় মাছ।
এটা হলো ব্ল্যাক কাপ, ওই যেগুলো এখন সেল দিলাম, ওই চলে গেল গাড়িতে,
তো সবই তো আপনার নিজস্ব হ্যাচারি, ন্যাশনাল ফিশ হ্যাচারি থেকে প্রোডাকশান, তাই তো?
সব নিজস্ব। জি জি,
আপনার ব্রুড ব্যাংকের নিজস্ব, মানে যেটা মা মাছ বলে।
নিজস্ব, শুধু নিজস্ব তো অবশ্যই, তারপরে হলো জাত কোয়ালিটি সম্পূর্ণ মাছ, যেটা ওয়ার্ল্ড ফিশ থেকে যে জি থ্রি যে জাত উন্নয়ন করেছিল সেটা এই প্রজেক্টেই করেছিল।
জি থ্রি তো আমার জানা মতে রুই মাছটা বোধহয় ওরা জাত উন্নয়ন করলো, এটা কত সালের ঘটনা জানেন?
হ্যাঁ, জি থ্রি যে রুই মাছ, এটা চোদ্দো সালের থেকে ওরা কাজ শুরু করে।
চোদ্দ।
আর এখানে আমাদের এখানে অন্তত পাঁচ বছর ন্যাশনাল ফিশ ফার্মের থেকে আমি নয়টা পুকুর ওনাদেরকে দিয়েছিলাম জাত উন্নয়নের কাজে, সেই ধারাবাহিকতা এখনও চলতেছে।
আচ্ছা আচ্ছা, সেই সেই জাত ধরে রেখে আপনি আজকে ব্রুড ব্যাংক তৈরি, মানে এক কথায় মা মাছই আপনাদের নিজস্ব টেকনোলজি দিয়ে
জি, এরপরও হ্যাঁ হ্যাঁ একেবারে এ টু জেড, মানে মাছের জগতে যেগুলো লাগে সম্পূর্ণ নিজস্ব। আর এখন এই যে ডেলিভারি যাবে,
এটা। আচ্ছা, আমরা ডেলিভারিটা দেখি যে আপনার মাছের কোয়ালিটিটা কেমন। হ্যাঁ, তো এটি আছে, এটা ব্ল্যাক কাপ।
এটা হলো ব্ল্যাক কাপ।
ও খুব সুন্দর মনে আছে, সবই একই একই রকম সাইজ।
দেন পাঁচ কেজি উঁচু করেন, উঁচু করেন।
হ্যাঁ, একেবারে এই ছোটো বড় নাই বললেই চলে।
হুম, না একই সাইজ, বুরুটু মেন হলো কোয়ালিটি, বুরুটির বিষয়, বুরুট যদি সঠিক হয় মাছ তার সঠিক হবে।
তার মানে এটা এটা পাঁচ হাজারের কেজি হবে না?
এটা পাঁচ হাজার কেজি হবে।
ও মাছের চেহারাই বলে দিচ্ছে যে মাছের কোয়ালিটি অনেক সুন্দর। আপনাদের যে ওই যেটাতে মাপ দেওয়া আছে এই এক কেজি, তাই তো?
জি, ওটা এক কেজি, এক কেজি তিনশো গ্রাম, কিন্তু এক কেজি করে আমরা দিই, তিনশো গ্রাম ফ্রি। হ্যাঁ হ্যাঁ জি, হুম হুম, ওটা ছেড়ে দেন, আজকে ছেড়ে দেন।
চারটে করে আপনারা এক হাঁড়িতে দেন না? ওকে, এই মাছটা কোথায় যাবে এটা?
এই মাছটা এখন হ্যাচারিতে যাবে, হ্যাচারিতে কাস্টমার আছে, ওখান থেকে মাছ বুঝ করে দেওয়া হবে।
ও মানে আবার এটা হাউজে উঠবে, হাউজে উঠে আবার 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 কন্ডিশন করবেন এখানে তৈরি করে।
হ্যাঁ, ন্যাশনাল ফিশ হ্যাচারিতে আবার যাবে, আবার কন্ডিশনে পরে তারপরে এটা যাবে।
যদি কোনো দুর্বল মাছ থাকে এখান থেকে মানে চালাই করে আবার আপনারা বের করে একদম ফ্রেশ মাছ আপনারা।
দুর্বলের কোনো প্রশ্নই আসে না, কারণ এই প্রজেক্টে কোনো দুর্বল বলে কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে সবই।
কারণ দুর্বল যেখানে হবে সেই সেক্টরগুলোই রাখা হয় না, কারণ দুর্বলতা তার মা বাপের কারণে।
আচ্ছা
মা বাপ যদি সঠিক নির্মাণ করা হয়, যে সঠিকভাবে দেখা হয়, তাহলে সেখানে মাছ দুর্বল হওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাও যাও, গাড়ি আছে, গাড়িতে উঠাই দাও।
তার মানে আপনি এটা এটা কত নম্বর পুকুর বললেন?
এটা দুই নম্বর পুকুর, ওটা এক নম্বর পুকুর, এটা তিন নম্বর পুকুর।
এই পুকুরে কি মাছ আছে?
এটা আছে আপনার জি থ্রি রেণু, রেণুর থেকে যে ধানি হবে সেটা,
ও জি, ও জি থ্রি মানে এটা রুই মাছ। তার মানে আপনার তো সব ধরনের মাছই আছে।
হ্যাঁ সব ধরনের। আর ব্রুট মাদার তো সে না দেখলে বুঝতে পারবে না, যে সুযোগ থাকতো আমি এখনই ধরতাম, কিন্তু
আচ্ছা, মাছের আসলে সবই তো দেখলাম আপনার এখানে, মোটামুটি ভালো লাগলো। যাক, আপনার তাহলে ভবিষ্যতে এই যে ইন্ডাস্ট্রি তো প্রায় মাছের জগতে প্রায় শেষ, বিভিন্ন ধরনের হ্যাচারি, ছোট বড় হ্যাচারির ভিতরে সবাই তো কোয়ালিটি ইনশিওর করে না। তাতে করে দেখা গেছে আমার জানা মতে এই যে যারা প্রান্তিক খামারি এরা অনেক ক্ষতিগ্রস্ত, এদের নিয়ে যে যে ভালো চিন্তা করছেন, আসলে আপনার মেন পরিকল্পনাটা কি আজকে একটু বললেন?
আমার মেন পরিকল্পনা হলো যে মানুষ আমরা যাতে এই মাছ ভাতে মাছে যে বাঙালি এই ঐতিহ্যটা ধরে রাখা, এবং ধরে রাখতে গেলে বেনিফিটের প্রয়োজন। যদি কোনো চাষির বেনিফিট না হয় সে করতে পারবে না। তাহলে বেনিফিট হতে গেলে ভালো বীজ দরকার, সর্বপ্রথম ভালো কৃষক দরকার, ভালো মেনটেন্যান্স দরকার।
শিওর শিওর,
তা আমার বীজ যদি ভালো না হয় তাহলে এটা সমস্ত সব কিছু ব্যর্থ হয়ে যাবে।
এক কথায় তাতে করে এই শিল্পটা তাহলে ঠিক থাকবে আশা করা যাচ্ছে। ধন্যবাদ আপনাকে।
আর ন্যাশনাল ফিশ কাউকে প্রতারণার মধ্যে ফেলে না, এবং ইনশিওর কোনো আপোষ নাই, কোয়ালিটিতে কোনো,
তার মানে ধরে রাখা যায় এই জগতে, মাছের জগতে বিভিন্ন ধরনের প্রতারণা হয় আর কি।
এবং চ্যালেঞ্জ, যত বড় চ্যালেঞ্জ আছে আমি চ্যালেঞ্জ করতে বাধ্য তার যে কোনো লোকের কাছে এটা।
তার মানে শিওর শিওর, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যারা প্রতারণা করে এই ধরনের বিভিন্ন খারাপ জাতের মাছ নিয়ে,
আর কোনো যেন হকা হকারের কাছ থেকে কেউ মাছ না কেনে, কোনো যে যাই কিনবে প্রতিষ্ঠানের কাছ থেকে কিনবে, এবং প্রতিষ্ঠান সম্বন্ধে জানবে, বসবে, তারপর কিনবে, তাহলে চাষি ঠকবে না।
ও ফাইন ফাইন, একদম
এবং সে প্রতিষ্ঠানের কাছে এক দুবার পাঁচবার যাবে, দেখবে আসলে তার চরিত্রটা কেমন, এটা বুঝে যদি তার মনে ভালো লাগে সেখান থেকে সে মাল কিনবে। নাই তো মালের দাম অল্প, কিন্তু একটা প্রজেক্টের দাম কোটি কোটি মূল্য, প্রজেক্ট মার খেয়ে যাবে।
ফাইন ফাইন, ধন্যবাদ। তো এদিকে দেখা যাচ্ছে আরও কিছু, এটা কত নম্বর পুকুর? এটা তিন নম্বর পুকুরে কি মাছ দেখে আমরা একটু যাই দেখি।
এটা হলো তিন নম্বর পুকুর।
দেখে আপনি এসে আমরা প্রায় শেষ পর্যায়ে আমরা এই মাছটা একটু ভিজিট করব। আসেন, আপনি আসেন।
আজকে
এটা এটা কি জানি জি থ্রি না?
এটা জি থ্রি রুই,
আচ্ছা, আমরা এটা একটু দেখবো আর কি।
জেনারেশন থ্রি রুই
এটা ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ফিশের মাধ্যমে এটা জাত উন্নয়ন হয়েছিল নাকি?
জাত উন্নয়ন হয়েছে, এবং এই প্রজেক্টে হয়েছে, ন্যাশনাল ফিশ ফার্মে হয়েছে।
এটা আপনাদের এখানে আর এন ডি করছে ওয়ার্ল্ড ফিশ সরাসরি এই পুকুরগুলোতেই করেছে না?
অল ফিশ সরাসরি আস্তে করে নিয়ে আসো। আচ্ছা ঠিক আছে,
অনেক মাছ, অনেক মাছ। ও ফাইন ফাইন, অনেক সুন্দর মাছ। দেখি এটা একটু হাতে দেন, হ্যাঁ হাতে দেন আপনি।
দেখে এদিকে নিয়ে আসেন দেখি।
ও সুন্দর একদম। এটা তো ডিম থেকে রেনু দেওয়া ছিল নাকি?
হ্যাঁ রেণু দেওয়া ছিল, আজকে রেণুর বয়স মনে করেন তিন দিন, তিন দিন।
মাত্র তিন দিনে এত বড় হয়ে গেছে।
এটা হচ্ছে জাত উন্নয়ন মাছ। আর এখন এই যে হ্যাঁ ওয়েদারের কারণে মাছটা আরও বাড়তো, কিন্তু এই ওয়েদারের কারণে নিম্নচাপের কারণে মাছে খাওয়া কম করে, মেঘলা আকাশ এবং এই স্বল্পতার কারণে, যার জন্য আপনার সোলারের সহযোগিতা নিতে চাচ্ছি যাতে অলস টাইম যাতে অক্সিজেন ব্যবস্থা থাকে।
এটি সেই, এটা জি থ্রি, তার মানে মেঘলা আকাশ, মেঘলা আকাশে কিছু অক্সিজেনের স্বল্পতার কারণে যত অক্সিজেনের ব্যবস্থা ভালো থাকে আর কি।
আর এই কিছু পোকা দেখা যাচ্ছে যেগুলো হলো এই যে পাশে ধান খেতে দেখতেছেন, এখান থেকে পোকাগুলো চলে আসে। এখন এইগুলোর জন্য আবার বিকল্প চিন্তা করা লাগবে যাতে করে।
আচ্ছা আচ্ছা, তারপরে তো ভালো ডেন্সিটি, আপনার ভালো ঘনত্ব আছে, মনে হচ্ছে যে খুব ভালো প্রোডাকশান হয়েছে আর কি।
হ্যাঁ খুব সুন্দর। হুম হ্যাঁ হ্যাঁ আশা করিনি, তবু ইনশাল্লাহ।
এই ওয়েদারের মধ্যে এত সুন্দর প্রোডাকশান আসলে আপনারা হয়তো আশা করেননি আর কি।
আসলে কোয়ালিটি একটা ফ্যাক্ট, যদি ভালো কোয়ালিটি হয় সে ফাইট করতে পারে, হ্যাঁ তাহলে সে তার মোটামুটি ইয়ে শক্তি বেড়ে থাকে সবসময়, প্রতিরোধ ক্ষমতা বাড়ে, যার জন্য সে যে কোনো পরিবেশে খাপ খায়।
আচ্ছা আচ্ছা, যাক, অনেক বড় প্রজেক্ট আমরা পর্যায়ক্রমে ভিজিট করলাম। আমরা একদিন আপনার হ্যাচারি আমরা ভিজিটে যাব, ঠিক আছে? হ্যাচারিতে আসলে কি ব্যবস্থাপনা আছে আমরা দেখব। আপাতত আমরা মোটামুটি সব কম বেশি পুকুরে আমরা মাছ ভিজিট করলাম। আরও বড় পুকুর থেকে গেছে, এত বড় পুকুর থেকে ওটা বোধহয় পোনা আছে, একদম বড় সাইজের যে পোনাটা সেটা সেটাও ওই বড় পুকুরে, তাই তো?
সব সব ধরনের মাছ এক একটা। এছাড়া আমার আরও প্রজেক্ট আছে, এছাড়া আরও প্রজেক্ট আছে, সেখানে বিভিন্ন সাইজের মাছও আছে।
আচ্ছা আচ্ছা,
এখন সব পুকুরে, হ্যাঁ এখন অবস্থা মাছ দেখা হয়েছে।
এখন সব পুকুরে খাবার খাবারের পালা।
এগারো নম্বর খাবার পড়বে, খাবার চলবে।
এখন খাবার দিয়ে তো আপনাদের আজকের প্রতিদিনই একই সিস্টেম চলতে থাকে নাকি?
হ্যাঁ খাবার পড়বে, প্রতিদিনই কম বেশি পড়বে, কিন্তু আকাশের অবস্থা বুঝে কখনো কম কখনো বেশি, কখনো আগে পড়বে কখনো পরে পড়বে, এটা নির্ভর করবে ওয়েদারের পরে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ খাদ্য সব ফিফটি পার্সেন্টে চলে আসে, যা দেন তার অর্ধেক বাদ দেন, তেরো নম্বরে পড়বে না।
ভাই, এটা কি ভাই?
এটা হলো আপনার প্যান্টনিক,
এটা এই ট্যাঙ্কির মধ্যেই বোধহয় দিবেন নাকি?
যে এর মধ্যে দেওয়া হবে যে এই এই মাছটা ক্যারিং হতে যে ওর এনার্জি ব্যয় হবে সেটা রিকভারি হওয়ার জন্য
জি, তার মানে আপনি বলতে চাচ্ছেন এই এই এইটা দেওয়ার কারণে এর যে মর্টালিটি আসার ভয় থাকে, সে ভয়টা অনেকটা থাকে না।
সেটা আর আসবে না। এবং সে মাছটা যেভাবে এখন যাচ্ছে, যেভাবে ছিল তার চেয়ে আরো সুস্থতা ভাবে যাওয়ার সম্ভাবনা আছে।
আমার তো জানা মতে বোধ হয় অন্য কোনো হ্যাচারি থেকে মাছ গেলে এই ধরনের সুবিধা বোধহয় দেয় কি দেয় না আমি জানি না, তবে আমার মনে হচ্ছে যে একটু ব্যতিক্রম আপনার কাছে।
আমার সিস্টেমটা হলো যে কাস্টমার যাতে ডেভেলপ হয়, কাস্টমার যখন ডেভেলপ হবে হ্যাচারি ডেভেলপ অনিবার্য হবে। উনিশশো উনিশশো ইয়ে সালের থেকে আপনার চুরানব্বই সালের থেকে হ্যাচারি শুরু, এই পর্যন্ত সততার সাথে চলতেছে এবং বিশ্বস্ততার সাথে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ধরেন আচ্ছা, তো এই ট্যাঙ্কিতে কি কি মাছ আছে ভাই?
এটা হলো ব্ল্যাক কাপ, ব্ল্যাক
ও ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ খুব দামি মাছ, যার জন্য আপনারা এই সার্ভিসটা দিচ্ছেন আশা করা যাচ্ছে নাকি?
সব সব মাছের জন্য, সব মাছের জন্য আমার কাছে হলো কাস্টমার দামি।
সব মাছের জন্যই দেন?
আমার মাছ তো আমি উৎপাদন করে থাকি।
আচ্ছা,
এই যে মাছের নালা কাটবে না, বরঞ্চ মাছে আরো নালা থাকবে এবং যে যেটুকু ক্যারিং হবে তার থেকে আরো বেশি ইমপ্রুভ হবে, যাতে যে কোনো ক্লান্তি বোধ থাকবে না মাছ।
যদি কারো সৌরবিদ্যুৎ চালিত সেচ পাম্পের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা Master Powertech, Chachra checkpost, Jessore. Mobile number zero one nine double seven three two five four nine six. আর যদি কারো এ ধরনের কোয়ালিটি সম্পন্ন মাছের রেণু, ধানি অথবা পোনা প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারেন ন্যাশনাল ফিশ হ্যাচারি, ডালমিল মোড়, Chachra checkpost, Jessore. Mobile number zero one seven double one three seven nine five three two.